যে কোনো অনুষ্ঠান বাড়ি প্রথম পাতে দেওয়া হয় ভেজ ডাল, ঝুরি আলু ভাজা অথবা বেগুনি। আমার মতন আপনাদেরও নিশ্চয়ই এই ডালের টেস্ট খুব পছন্দ। কি করে এই ডালের টেস্ট এত হয় আমি এটা জানার জন্য অনুষ্ঠান বাড়ির ঠাকুরমশাইয়ের কাছে জিজ্ঞাসা করেছিলাম। সে কিন্তু আমাকে এই রেসিপিটা পুরোটা বলে দিয়েছিল। চলুন আজকে আপনাদের সাথেও আমি সেই রেসিপিটা শেয়ার করি। ভেজ ডাল বানানোর জন্য বাজার থেকে অবশ্যই সোনা mung dal নিয়ে আসবেন। এখানে আমি 200 গ্রাম সোনা mung dal ব্যবহার করেছি। কড়াইতে ডালটাকে একটু হালকা ভেজে নিতে হবে। ডালটা দেওয়ার পর কন্টিনিউয়াসলি নাড়াতে থাকবেন যাতে ডালটা পুড়ে না যায়। যখন হালকা গোল্ডেন ব্রাউন কালার চলে আসবে তখন তার মধ্যে জল ঢেলে দিয়ে গ্যাসটা বন্ধ করে দেবেন। গ্যাস থেকে নামিয়ে ডালটা 2-3 বার জল পাল্টে পাল্টে ভালো করে ধুয়ে নিতে হবে। কিন্তু এই সময় কিন্তু ডালটা খুব হাত দিয়ে রগড়ে রগড়ে ধোবেন না, হালকা হাতে ডালটাকে ধুয়ে নিতে হবে। ধোয়া ডালটাকে কড়াইতে নিয়ে খানিকটা জল দিয়ে বসিয়ে দিতে হবে সেদ্ধ হওয়ার জন্য। এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন আর হলুদ। নুন হলুদটা দেওয়ার পরে একসাথে খুব ভালো করে একবার নাড়িয়ে স্লো আঁচে ডালটাকে সেদ্ধর জন্য বসিয়ে রাখবো। কিছুক্ষণের মধ্যে দেখবেন ডালের উপরে বেশ ফেনা ফেনা তৈরি হয়েছে। এগুলো কিন্তু ডালের ইম্পিউরিটি বা নোংরা, এগুলোকে তুলে ফেলে দিতে হবে। যতক্ষণ ডালটা সেদ্ধ হচ্ছে চলুন এই ডালের মধ্যে কি কি সবজি ব্যবহার করব সেটা আপনাদের দেখিয়ে দিই। ও আর একটা কথা, এই ডালটা সেদ্ধ হওয়ার সময় কিন্তু বারবার হাতা দিয়ে নাড়াচাড়া করবেন না, তাহলে কিন্তু ডালটা সেদ্ধ হতে একটু সময় লাগবে। ডালের মধ্যে দেব আমি গাজর, বিন, ফুলকপি, কাঁচা লঙ্কা, মটরশুঁটি আর টমেটো। এগুলো আমি ছোট ছোট টুকরো করে কাটবো। চলুন দেখিয়ে দিই এই সবজিগুলো আমি কিভাবে কাটি। গাজরটাকে খোসা ছাড়িয়ে প্রথমে দুভাগে ভাগ করে নেব, সেটাকেও আবার দুভাগ করে এবার ছোট ছোট টুকরো করে নিতে হবে। ভেজ ডালের সবজির আকার কিন্তু একটু ছোট ছোট হলেই ভালো হয়। গাজরগুলো কাটা হয়ে গেলে বিনসটাকেও হাফ ইঞ্চি সাইজে টুকরো করে কেটে নিতে হবে। ফুলকপিটা কাটার আগে একটা বাটির মধ্যে উষ্ণ গরম জলের মধ্যে খানিকটা নুন নিয়ে নেবেন। ফুলকপিগুলো ছোট ছোট পিস করে ওই নুন মেশানো উষ্ণ গরম জলে খানিকক্ষণ ভিজিয়ে রাখতে হবে, কারণ ফুলকপির মধ্যে অনেক নোংরা থাকে বা ছোট ছোট পোকা থাকে। এইভাবে গরম জলের মধ্যে ভিজিয়ে রাখলে সেগুলো বেরিয়ে যাবে। একটা মিক্সার জারে নিয়ে নেবো দুটো টমেটোর টুকরো, খানিকটা আদা আর কয়েকটা কাঁচা লঙ্কা। সামান্য একটু নুন মিশিয়ে এর একটা গাঢ় পেস্ট তৈরি করে নিতে হবে। সবজি কাটা রেডি হয়ে গেছে। এবার এই সবজিগুলোকে আর কিছু ড্রাই ফ্রুটস আমি ভেজে নেব। চলুন দেখে নেওয়া যাক। কড়াইতে খানিকটা রিফাইন্ড অয়েল গরম করে নেব। এখানে আপনি সর্ষের তেলও ব্যবহার করতে পারেন। তেলটা গরম হয়ে গেলে প্রথমে দিয়ে দেবো তার মধ্যে কিছু কাজু।
কাজুতে হালকা কালার আসলেই তুলে নিতে হবে। এর মধ্যে দিয়ে দেবো কিশমিশ। কিশমিশ তো দেওয়ার সাথে সাথেই ভাজা হয়ে যায়, সেটা কিন্তু অবশ্যই খেয়াল রাখবেন। একই তেলে ফ্রাই করে নেব প্রথমে গাজর। গাজরে যখন হালকা কালার আসবে তখন তার মধ্যে দিয়ে দিতে হবে বিনসগুলোকে। বিনসটাকেও কিন্তু খুব ভালো করে ফ্রাই করে নেবেন। যখন গাজর আর বিনস ফ্রাই করা হয়ে যাবে সেটা তুলে একটা প্লেটের মধ্যে রেখে দেবো। এবার এর মধ্যে দিয়ে দেবো আগের থেকে জলের মধ্যে যে ফুলকপিগুলো ভিজিয়ে রেখেছিলাম সেই ফুলকপির টুকরো। একটু ছোট তাই ভাজতে বেশিক্ষণ টাইম লাগবে না। উপরে হালকা কালার চলে আসলে ফুলকপিগুলোকে তুলে নিতে হবে। যে প্রসেসে আজকে আমি ভেজ ডালটা বানাচ্ছি সেটা কিন্তু খুবই বানানো সহজ, কিন্তু একটু স্টেপ বাই স্টেপ করতে হবে। সবজি বা মশলা সবই তো তৈরি, কিন্তু চলুন দেখা যাক ডালটা কতটা সেদ্ধ হলো। মিনিট 15-র মধ্যে ডালটা কিন্তু খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। দেখিয়ে দিচ্ছি, দেখুন। খুব বেশি একদম সেদ্ধ করে ফেলবেন না, হালকা যখন ভালো বেশ মিশে যাবে ডালটা তখনই গ্যাসের আঁচ বন্ধ করে ডালটাকে নামিয়ে নিতে হবে। ডালের জলটাও কিন্তু বেশ অনেকটাই শুকিয়ে গেছে। অনেকে কিন্তু ডালটা প্রেশার কুকারে সেদ্ধ করে, কিন্তু প্রেশার কুকারে দিলে ডালের কিন্তু সেই স্বাদটা পাওয়া যায় না। যখন কড়াইতে ডালটা সেদ্ধ হয় তখন সেই স্বাদ অবশ্যই আসে, এটা কিন্তু একটু মাথায় রাখবেন। সবজি ভাজা তেলের মধ্যে আর একটু তেল অ্যাড করে নেব। দিয়ে দেবো কয়েকটা ফাটানো এলাচ, দুটো তেজপাতা, শুকনো লঙ্কা দুটো আর কিছু জিরে। ফোড়নের বেশ সুন্দর গন্ধ বেরোলেই বেটে রাখা আদা, কাঁচা লঙ্কা, টমেটোর পেস্টটাকে দিয়ে দিতে হবে। হালকা নাড়াচাড়া করে মশলার থেকে যখন তেল ছাড়তে শুরু করব তখন তার মধ্যে শুকনো মশলাগুলো অ্যাড করি। দিয়ে দেবো 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ লাল লঙ্কার গুঁড়ো আর সামান্য হলুদ ডালে রংটা আনার জন্য। এবার অ্যাড করব নুন আর চিনি। নুনটা কিন্তু অবশ্যই টেস্ট করে অ্যাড করবেন, কারণ ডালের মধ্যে আগেই কিন্তু সেদ্ধর সময় নুন মেশানো হয়েছিল। অনেকে ভেজ ডালে চিনি একটু বেশি খায়, কেউ আবার কম খায়। আপনি আপনার স্বাদ মতন চিনিটাকে অ্যাড করবেন। এই সময় মশলাটাকে কিন্তু কন্টিনিউয়াসলি নাড়বেন, না হলে এটা পুড়ে যেতে পারে। একটা সুন্দর রং চলে এসছে। এবার ভেজে রাখা সবজিগুলোকে মশলার সাথে অ্যাড করে দিতে হবে। মিনিট দুয়েক নাড়াচাড়া করে মশলা আর সবজিগুলোকে ভালো করে মেশানো হয়ে গেলে দিয়ে দেবো এর মধ্যে সেদ্ধ করে রাখা ডালটা। সবজি আর ডালটাকে হালকা হাতে একটু মিশিয়ে নিতে হবে। এবার এর সাথে যোগ করতে হবে গরম জল। অনেকে এই সময় ঠান্ডা জলও দিয়ে দেন, কিন্তু এই ভুলটা করবেন না। অবশ্যই এই সময় কষ্ট করে একটু এর মধ্যে গরম জল ব্যবহার করবেন। গরম জল দিলে কিন্তু ডালের স্বাদটা দারুণ আসবে। ডালের মধ্যে জলটা আপনি আপনার পরিমাপ হিসাবে দেবেন। যদি একটু ঘন ডাল খেতে চান তাহলে জল অল্প দেবেন, আর যদি একটু ডাল পাতলা খেতে চান তাহলে একটু জল বেশি অ্যাড করবেন। জলটা অ্যাড করার পরে ডালটা যখন বেশ ফুটতে শুরু করবে তখন তার মধ্যে দিয়ে দিতে হবে মটরশুঁটি।
আর ভেজে রাখা কাজু কিশমিশ। মটরশুঁটিটা একটু পরেই অ্যাড করবেন, না হলে একদম গলে যায়। গ্যাসের আঁচ মিডিয়াম রেখে ডালটাকে ফোটালে 7 থেকে 10 মিনিটের মধ্যে ডালটা কিন্তু বেশ গাঢ় হয়ে যাবে। এই সময় এর মধ্যে মিশিয়ে দিতে হবে গরম মশলা আর ঘি। সবকিছু একবার ভালো করে মিশিয়ে নিয়ে গ্যাসের আঁচ বন্ধ করে দিতে হবে। এখন হয়তো ডালটা আপনার একটু পাতলা লাগছে, কিন্তু ঠান্ডা হলেই এই ডালটা কিন্তু অনেকটাই ঘন হয়ে যাবে। ব্যাস, তৈরি হয়ে গেল অনুষ্ঠান বাড়ির স্বাদের ভেজ ডাল। এই রেসিপিটা বাড়িতে একবার এইভাবে বানাবেন আর সেই স্বাদ পেলেন কিনা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। ভেজ ডাল, ঝুরি আলু ভাজা বা বেগুনি আর গরম ভাত, ব্যাস আর কিছুই লাগে না। এই ঝুরি আলু ভাজার রেসিপিটাও আপনাদের সাথে একবার শেয়ার করব। আপনাদের যদি এটা জানতে ইচ্ছা করে কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। আবার আসবো নতুন রেসিপি নিয়ে আপনাদের সাথে শেয়ার করতে। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন।